নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু এই পিচ রাস্তার গায়ে একদম চম্পাহাটি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের মধ্যে এই মেন রাস্তার গায়ে একটি সুন্দর জায়গা দেখাবো। বাড়ি করতে পারবেন, দোকান করতে পারবেন, এই হলো জায়গা। আর এই জায়গাটা দুই সাইডে রাস্তা পাবেন আপনারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যারা পিচ রোডের গায়ে জায়গা চাইছেন, একদম বাজারের সংলগ্ন। তো সুন্দর করে দেখানোর চেষ্টা করব, কত টাকা দাম, কত কাটা জায়গা, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। এখান থেকে স্ট্রেট করে সামনে একটি পাঁচিল আছে, এই পাঁচিল থেকে স্ট্রেট করে একদম এই সাইডে পাঁচিল পর্যন্ত, সেখান থেকে এসে এই মেন রাস্তা, আর এখান থেকে এসে এই চলে এসছে। এই হলো জায়গা, দেখতেই পাচ্ছেন। আর পাশ দিয়ে কিন্তু এই আরও একটি 8 ফুট রাস্তা বেরিয়ে গেছে নিচের দিকে, এটি একদম 8 ফুট রাস্তা আছে। তো এই জায়গার সামনে দুখানা রাস্তা পাচ্ছেন আপনারা, দোকান করতে পারেন, বাড়ি করতে পারেন। আর একদম জায়গার এখান থেকে এই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে চম্পাহাটি বাজার মাত্র বা স্টেশন মাত্র 4 থেকে 5 মিনিট পায়ে হেঁটে, একদম 5 মিনিট হাঁটলে আপনারা চম্পাহাটি বাজার বা স্টেশন পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশটা কিন্তু একদম হিন্দু পরিবেশ, এখানে শান্ত শিষ্ট পরিবেশ আছে। তো আজ যে জায়গাটি দেখাচ্ছে, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত একদম চম্পাহাটি বাজারের কাছে। তো এটি কিন্তু সরকারি খাওয়ার জলের ট্যাপ বসানো ওখানে। আর এইটা হলো জায়গার ফ্রন্টেজ, এই পর্যন্ত গিয়ে এইভাবে চলে গেছে, গিয়ে এইভাবে এসে একদম এই ঘরের পায়ে ধরে এই চলে এসছে। এই হলো জায়গা। তো অবশ্যই আমি ভিতরে গিয়ে আপনাদেরও দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে চম্পাহাটি স্টেশনে নামবেন, নেমে 5 মিনিটের মধ্যে পায়ে হেঁটে এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। যারা চার চাকা নিয়ে আসবেন আপনারা চম্পাহাটি আসলে এই জায়গাটা এখানে চলে আসতে পারবেন চার চাকা নিয়ে। আর আমি এই সাইডটাও একদম চলে এলাম, একদম জায়গাটির মেন রাস্তা থেকে একদম ভিতরে পিছন দিকটা চলে এলাম। দেখুন এদের সাইডে প্রচুর বাড়িঘর আছে। তো এই সীমানা পর্যন্ত হলে এই জায়গা এইভাবে একদম ভিতরে পাঁচিল আছে, কিছু গাছপালার জন্য হয়তো দেখাতে পারছি না, কিছুটা দেখানো যাবে, ভিতরে পাঁচিল আছে। আর এই মেন রাস্তা ধরে এইভাবে চলে এসছে। হাই ল্যান্ড, উঁচু জায়গা, কোনো মাটি ফেলতে হবে না বন্ধুরা। যদি পছন্দ হয় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর যদি এরকম সুন্দর সুন্দর বাড়ি ঘর জায়গা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, এই নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আমি এবার এই বাগানটার মধ্যে ঢুকবো, ঢুকে আপনাদের টোটালটাই দেখাবো, একটু যতটুকু পারি ধৈর্য ধরে দেখবেন।
তো এটি শালি রেকর্ডীয় সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। আবার বলছি, এটা শালি রেকর্ডীয় সম্পত্তি, চাইলে আপনারা কনভার্সন করে নিতে পারবেন। তো এই রাস্তা দিয়ে সীমানাটা দেখলেন এইভাবে চলে গেছে। এই দেখুন পাঁচিল, এখান থেকে স্ট্রেট চলে গেছে। তো জায়গার দামটা তো অবশ্যই বলে দেবো। তো বন্ধুরা, একটা নারকেল গাছ আছে, বেশ কিছু বড় বড় গাছগাছালি আছে, একদম কোনো মাটি ফেলার দরকার নেই, আপনারা কিনে নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি করতে পারবেন। এই সাইডে পাঁচিল দেওয়া আছে। আর এই যে সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খাওয়ার জলের সরকারি ট্যাপ বসানো আছে সুন্দর করে, এই দেখতেই পাচ্ছেন একদম। তো এটি শালি রেকর্ডীয় সম্পত্তি, কম বেশি দু কাঠা জায়গা আছে, টোটাল দাম দিতে হবে 12 লাখ টাকা। আবার বলছি, মেন রাস্তার গায়ে টোটাল কম বেশি দু কাঠা জায়গা আছে, টোটাল দাম দিতে হবে 12 লাখ টাকা। তো বন্ধুরা, যদি জায়গাটা পছন্দ হয়ে যায় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আর বাড়িটি এই জায়গাটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এই হলো মেন রাস্তা, একদম শান্তিপূর্ণ জায়গা। বন্ধুরা, ভিডিওটি দেখতেই পাচ্ছেন, আশেপাশে কিন্তু একতলা দুতলা করে প্রচুর বাড়ি আছে। আর একদম যেহেতু পিচ রাস্তার গায়ে, বুঝতেই পারছেন, এটি হলো জায়গার ফ্রন্টেজ, এটি হলো জায়গার ফ্রন্টেজ। তো যদি পছন্দ হয়ে যায় আপনারা সরাসরি ফোন করে চলে আসবেন। আর এখানে কিন্তু প্রথমেই বলি, কোনো পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, বড় বড় গাছও পেয়ে যাচ্ছেন এই জায়গার মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা চার চাকায় আসতে চান আপনারা আমাকে ফোন করলে আমি এখান থেকে লাইভ লোকেশন দিলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। অবশ্যই জায়গাটা দেখিয়ে দেবো, একদম পিচ রাস্তার গায়ে। আশা করি সকলে ভালো থাকবেন।